আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Uplift Bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। রাজধানী ঢাকার অদূরে bangladesh army র অবসরপ্রাপ্ত অফিসার ও সেনা সদস্যদের জন্য পূর্বাচলে গড়ে উঠছে bangladesh army র এ যাবৎকালের সবথেকে উন্নত একটি সিটি, যা জলসিঁড়ি আবাসন প্রকল্প নামে পরিচিত। সম্পূর্ণ bangladesh army র প্রযুক্তি এবং অর্থায়নে এই সিটিকে এমনভাবে নির্মাণ করা হচ্ছে যেখানে সিবিডি অঞ্চল ছাড়াও উন্নত দেশের আবাসিক শহরের মতো থাকবে সকল নাগরিক সুযোগ সুবিধা। এই আবাসিক অঞ্চলটি অত্যন্ত নান্দনিকভাবে গড়ে তুলতে চলছে নানা ধরনের কাজ। আমাদের আজকের ভিডিওতে তুলে ধরব এই প্রকল্পের বিস্তারিত, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে।
At Ray White, reliability meets visionary living. Our vision? To make luxury living accessible for everybody. Experience the perfect blend of style, comfort, and community without breaking the bank in Bashundhara and Jolshiri. Ray White, where your dream home becomes a reality.
একসময়ের আর্মি হাউজিং স্কিম নামে পরিচিত প্রকল্পটি এখন জলসিঁড়ি আবাসন নামে পরিচিত সবার কাছে। এই প্রকল্পটি হযরত শাহজালাল বিমানবন্দর থেকে এবং কুড়িল ফ্লাইওভার দিয়ে 300 ফিট purbachal expressway দিয়ে একদমই কাছে। এছাড়াও মাদানী অ্যাভিনিউ থেকে নির্মাণাধীন ঢাকা সিলেট বাইপাস সড়কটি সরাসরি সংযোগ স্থাপন করেছে এই প্রকল্পের সাথে। জলসিঁড়ি আবাসনের যাতায়াতকে সহজ করতে চারটি সড়ক যুক্ত রয়েছে এর সাথে, যার একটি হচ্ছে purbachal expressway, বসুন্ধরা আবাসিক এলাকা, মাদানী অ্যাভিনিউর সাথে ঢাকা সিলেট বাইপাস সড়ক এবং শীতলক্ষ্যার পূর্ব পাশ। সবথেকে মজার ব্যাপার হচ্ছে যোগাযোগের ক্ষেত্রে এই প্রকল্পটি একই সাথে মেট্রো রেল ১ এবং মেট্রো রেল ৫-এর সুবিধাও পাবে। প্রকল্পটি বাস্তবায়নে প্রায় ১৬,০০০ কোটি টাকার উপর ব্যয় হচ্ছে। জলসিঁড়ি আবাসনের মোট আয়তন ২,১৩৩.৩৪৯ একর। জলসিঁড়ি আবাসনকে মোট ১৭টি সেক্টরে ভাগ করা হয়েছে। এটি বাংলাদেশের একমাত্র স্মার্ট সিটি যেখানে ৫২ ভাগ জমি ব্যবহার করা হবে আবাসনের জন্য, আর বাকি ৪৮% থাকবে উন্মুক্ত। বর্তমানে এই প্রকল্পের যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করতে কাজ করা হচ্ছে। দেখা যাচ্ছে এখানে প্রকল্পের সড়কগুলোকে নান্দনিকভাবে নির্মাণ করা হচ্ছে। এছাড়া এর মধ্যে থাকা বেশ কিছু ব্রিজ নির্মাণের কাজও প্রায় শেষের পথে। বালু নদীর পাশে এখানে নির্মাণ হচ্ছে সুবিশাল আন্তর্জাতিক মানের একটি গলফ মাঠ। এবার এসে দেখতে পাচ্ছি গলফ মাঠের কাজ অনেকটাই এগিয়েছে।
এদিকটায় তৈরি হচ্ছে আর্টিফিশিয়াল টার্ফ। এই প্রকল্পের সবগুলো সেক্টরে playground, school, central park, amusement park, stadium, sports complex এবং এর সাথে সুপার মার্কেট এবং ইউটিলিটি সেন্টারও থাকবে। সৌদির মসজিদের আদলে এখানে নির্মাণ করা হবে একটি মসজিদ। তবে বর্তমানে এখানে একটি মসজিদ নির্মাণের কাজও শেষ হয়েছে। এই মসজিদটিও দেখতে বেশ সুন্দর। এছাড়াও ড্রেনেজ সিস্টেম, পানি সরবরাহের লাইনের নির্মাণের কাজও অনেকগুলো সেক্টরেই শেষ হয়েছে। মোট 17টি সেক্টরের ভেতর সেক্টর 1, সেক্টর 2, সেক্টর 3, সেক্টর 10 এবং সেক্টর 15 থাকবে আর্মি অফিসারদের জন্য। তার ভেতর সেক্টর 1 এবং সেক্টর 2 সবার জন্য উন্মুক্ত থাকবে, অর্থাৎ বাহিরের মানুষ এখানে চাইলেই প্লট কিনতে পারবে। এখানে প্লটের সাইজগুলো হবে 5 কাঠা, 10 কাঠা, 20 কাঠা এবং 25 কাঠার। সেক্টর 3 এবং সেক্টর 10 সবার জন্য উন্মুক্ত থাকবে এবং এটি হবে কমার্শিয়াল এরিয়া। এখানে নির্মাণ হবে সুউচ্চ সব ভবন। সেক্টর 16 এবং 17-তে তৈরি করা হবে পৃথক আর্মি অফিসারদের জন্য, যারা ইতিমধ্যে প্লটও বুঝে পেয়েছেন। আমরা এর আগে যখন এই প্রকল্প নিয়ে ভিডিও করেছিলাম তখন খুব বেশি আবাসিক ভবন নির্মিত না হলেও এখন এসে দেখতে পাচ্ছি প্রায় অনেক জায়গাতেই ভবন নির্মাণের কাজ চলমান রয়েছে, আবার অনেক স্থানে শেষ হয়েছে। bangladesh army র দ্বারা পরিচালিত সব ধরনের প্রতিষ্ঠান থেকে যে অর্থ অর্জিত হয় তা সাধারণ সেনাবাহিনীর অভ্যন্তরীণ উন্নয়নমূলক কাজে ব্যবহারের পাশাপাশি সেনা সদস্যদের জন্য জীবনমানের উন্নয়ন এবং বিভিন্ন দুর্যোগকালীন সময়ে সহায়তায় ব্যবহার করা হয়ে থাকে। জলসিঁড়ি আবাসন থেকেও তারা বিপুল পরিমাণ অর্থ আয় করতে পারবে। বর্তমানে জলসিঁড়ি আবাসনের সাথে মাদানী অ্যাভিনিউর সরাসরি সংযোগ দেওয়ার কাজটি বেশ ভালোই এগিয়েছে। এই সড়কের মাধ্যমে রাজধানী ঢাকার গুলশান থেকে খুব সহজেই সরাসরি এখানে যাওয়া আসা করা যাবে। আর madani avenue dhaka সিলেট এবং ঢাকা চট্টগ্রামের বাইপাস হিসেবেও কাজ করবে। এই আবাসন প্রকল্পের সব থেকে ভালো লেগেছে এর প্রতিটি সেক্টরে থাকা লেকগুলো। বর্তমানে অনেকগুলো লেকের কাজ দৃশ্যমান হয়েছে। সব নিয়ে প্রায় 15 কিলোমিটার লেক থাকবে এই স্মার্ট সিটিতে। যারা ক্যান্টনমেন্ট এরিয়াগুলোতে ঘুরেছেন তারা নিশ্চয়ই জানেন ক্যান্টনমেন্টের লেক এবং পুকুরগুলো কতটা সুন্দরভাবে রাখা হয়। এখানেও তার ব্যতিক্রম হবে না। এখানে যে লেকগুলো রয়েছে সেগুলোকেও নান্দনিক রূপ দেওয়া হচ্ছে বর্তমানে।
এই প্রকল্পের জলসিঁড়ি সেন্ট্রাল পার্কটিকে এমনভাবে নির্মাণ করা হয়েছে যেখানে গেলে এক মুহূর্তের জন্য মনে হবে আপনি bangladesh নয়, অন্য কোনো দেশে এসেছেন। এই পার্কটি শুরুতে শুধুমাত্র সেনা পরিবারবর্গের জন্য উন্মুক্ত থাকলেও এখন এখানে সপ্তাহের নির্দিষ্ট দিনে জনসাধারণের জন্য খোলা থাকে। জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের প্রবেশ মূল্য শুরুতে সাধারণ মানুষের জন্য ২০ টাকা করে থাকলেও এখন প্রতিজনের জন্য ৩০০ টাকা। আমরা এই পার্ক নিয়ে একটি বিস্তারিত ভিডিও দিয়েছিলাম, আপনারা চাইলে চ্যানেল থেকে সেই ভিডিওটিও দেখে নিতে পারেন। এগুলো ছাড়াও এখানে বেশ কিছু স্কুল তাদের কার্যক্রম শুরু করেছে। এর মধ্যে রয়েছে Sheikh Russel Cantonment Public School and College এবং Bangladesh International School and College. এছাড়াও রয়েছে Jolshiri Public School and College. এই প্রকল্পের বিদ্যুৎ সহ সব ইউটিলিটি লাইন থাকবে মাটির নিচে। তবে বর্তমানে দেখা যাচ্ছে বিদ্যুৎ বিতরণের লাইনটি ওভারহেড রাখা হয়েছে, যাতে করে দ্রুত নির্মাণ কাজ শেষ করা যায়। তবে আশা করা যাচ্ছে ভবিষ্যতে এগুলো সবকিছু মাটির নিচে নিয়ে যাওয়া হবে। এত সবকিছুর সাথে এখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা সহ থাকবে আইসিটি ডিভিশন। পুরো প্রকল্পের ট্রাফিক সিস্টেমের জন্য থাকবে সেন্ট্রাল মনিটরিং সিস্টেম এবং কন্ট্রোল সিস্টেম, যেখান থেকে সব ধরনের ইউটিলিটিসগুলো একটি প্ল্যাটফর্ম থেকেই কন্ট্রোল করা যাবে। এখানে উল্লেখ্য যে জলসিঁড়ি প্রকল্পটি ১৯৯৪ সালের কোম্পানি আইনের অধীনে নিবন্ধিত। এটি প্রতিষ্ঠিত হয়েছে ২০১১ সালের ২৭ এপ্রিল আর্মি ওয়েলফেয়ার ট্রাস্টের অধীনে। আর এই প্রকল্পের জন্য ২০১০ সালে ১৪০০ বিঘা জমি কেনা হয়েছিল। শুরুতে প্রায় ১৩,০০০ বিঘা জমি কেনার পরিকল্পনা ছিল তাদের। তবে নানা ধরনের সমস্যার কারণে প্রকল্পের আয়তন কমিয়ে নিয়ে আসা হয়েছে। bangladesh সরকার এই প্রকল্পের প্রস্তাবটি গ্রহণ করে ২০০৯ সালে। আবাসন প্রকল্প শুরু করতে যত ধরনের অনুমতি লাগে তার সবই নেওয়া হয়েছে এই প্রকল্পের জন্য। প্রকল্প এলাকাটি নিচু হওয়াতে নানা ধরনের ছাড়পত্র নিয়ে রূপ পেয়েছে আজকের এই জলসিঁড়ি আবাসন প্রকল্পটি। জলসিঁড়ি আবাসন প্রকল্পটি ২০১৫ সালে ১০ ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেছেন। প্রকল্পের ৩২.৮ ভাগ জায়গা ব্যবহার করা হবে অভ্যন্তরীণ সংযোগ, ফুটপাত এবং পৃথক সাইকেল লেনের জন্য। তাছাড়া রেসিডেন্সিয়াল এরিয়াতে হাইরেজ বিল্ডিং সহ থাকবে সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট। এই সব কিছুর সাথে থাকবে পাঁচ তারকা হোটেল, আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়, boat club, international convention centre, medical college এবং হাসপাতাল। ভূমি উন্নয়ন শেষে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হচ্ছে এখন, সেই সাথে অবকাঠামোগত উন্নয়নের কাজটিও শুরু হয়েছে এখানে। ধারাবাহিকভাবে এসব কাজ শেষ হবার পর এই জলসিঁড়ি আবাসন হবে দেশের অন্যতম স্মার্ট সিটি।
তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।